আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সবাই ভালো আছেন। বিডিটেক বিল্ডার্সের পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। এই যে সামনে যে ইউপিএস দেখতে পাচ্ছেন, এটা যাচ্ছে হচ্ছে নড়াইলে লিওন ভাইয়ের জন্য, লিওন জামান ভাই। তো ইউপিএসটা ওকে আছে কিনা চেক করে দেখা দিচ্ছি। ভাইয়ের ইচ্ছা ছিল যে আমরা কুলিং ফ্যান লাগাই দিব, তো ওইভাবে নিবি। একটু কুলিং ফ্যানটা দেখাই দিই আমরা কিভাবে কুলিং ফ্যানটা লাগাইছি। ভাইয়ের নেটের কোনো প্রয়োজন নাই, তাই নেট ছাড়াই ভাইকে দেওয়া হয়েছে। যাদের নেট লাগবে তারা নেট সহ নিতে পারবেন। কারো যদি কুলিং ফ্যান আর তার একসাথে লাগাই নিতে হয় সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আবার যদি ফুল মডিফিকেশন করে নেন সেভাবেও আপনারা নিতে পারবেন। তো ইউপিএসটা ওকে আছে কিনা এটা চেক করে দেখা দিই।
প্রথমে ব্যাটারি কানেকশন করতে হবে, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না। ব্যাটারিটা কানেকশন করে নিলাম, তারপরে যে আমি সুইচটা দিতেছি, সুইচটা দেওয়ার পরে ইউপিএসটা অন হয়েছে।
তো ইউপিএসটা অন হয়ে গেল, এখন ব্যাকআপে আছে। আউটপুটটা চেক করে দেখা দিচ্ছি ঠিক আছে কিনা। এই যে লোড লাইট জ্বলছে, আউটপুটটা ঠিক আছে, ইনপুটটাও ঠিক আছে কিনা চেক করে দেখা দিচ্ছি। এই যে ইনপুটটাও ধরছে, ইউপিএসটা ওকে আছে। এটা ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি। আপনাদেরও আর কি যেভাবে যেভাবে প্রয়োজন হবে মডিফিকেশন করা, আমাদের কাছে সেভাবে ইনশাল্লাহ মডিফিকেশন করায় নিতে পারবেন।
ইউপিএস অফ করে দিলাম, কুলিং ফ্যানটা চালায় দেখা দিই আমরা একটু।
কুলিং ফ্যানটা ওকে আছে কিনা একটু চেক করে দেখায় দিই।
ব্যাটারি লাইনটা করলাম আমি,
যে কুলিং ফ্যানটা চলতেছে,
দেখেন অফ করে দেখাই, অফ করলে বোঝা যায় অফ হয়ে গেছে।
আবার এই যে চলতেছে, মানে অনেক হেভি একটা কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে। বাতাসটা তো আসলে ওইভাবে আপনাদেরকে ফিল করাইতে পারবো না, কিন্তু অনেক হেভি একটা কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে। আমি একটু মাইক্রোফোনটা কাছে নিয়ে যাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।